ডিবি হেফাজতে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বঙ্গবীর তাজউদ্দীন আহমেদের সন্তান সাবেক এমপি, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সোমবার বিকেলে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে যান তিনি। ডিবি কার্যালয় থেকে বের হয়ে তিনি বলেন, বিবেকের তাড়নায় সাধারণ নাগরিক হিসাবে সমন্বয়কদের সঙ্গে দেখা করতে এসেছি। দেশের উপর সবার হক আছে, এজন্য এসেছি। ছাত্রছাত্রীদের বুকে যেন আরেকটি গুলিও না করা হয়, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে অনুরোধ। প্রতিটি প্রাণহানির বিচার করতে হবে। ছয়জন সমন্বয়ক যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন, সেহেতু সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে বলে তাজকে জানিয়েছে ডিবি প্রধান। হেফাজতে থাকা ছয় সমন্বয়কদের সঙ্গে দেখা করতে পারেননি সোহেল তাজ। তিনি জানান, তাকে বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমাকে তাদের সঙ্গে দেখা করতে হবে। সোহেল তাজ ডিবি প্রধান হারুনকে প্রশ্ন করেছিলেন, সমন্বয়কারীদের গ্রেপ্তার করা হয়েছে নাকি নিরাপদ হেফাজতে নেওয়া হয়েছে? যদি গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে আমার কোনো দাবি নেই, কিন্তু যদি নিরাপদ হেফাজতে নেওয়া হয়ে থাকে তাহলে আমি তাদের সঙ্গে দেখা করতে চাই। ডিবি প্রধান তাকে বলেন, ছয় সমন্বয়কারী যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন, সেই কারণে তাদের নিরাপদ হেফাজতে নেওয়া হয়েছে। একথা শুনে সোহেল তাজ বলেন, আপনারা কিভাবে বুঝলেন তারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? তারা কি আপনাকে জানিয়েছিল, অনুরোধ করেছিল? তখন ডিবি প্রধান বলেন, ওনারা বুঝতে পেরেছেন মনিটর নজরদারি করে। সোহেল তাজ বলেন, সমন্বয়কদের কখন নিরাপদ হেফাজত থেকে মুক্তি দেওয়া হবে? জবাবে ডিবি প্রধান বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তাকে নির্দেশনা দেবেন, তখনই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।